রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, কারা কারা নির্যাতিত ম্যাডাম জিন্দাবাদ। ভাই সব, আমি বলতে চাই দুই হাজার সাত সালে আঠাশে অক্টোবর লাশের পর পাহাড় করে হাসিনা সরকার এই দেশে আনে, লইগে বৈঠা নিয়ে দাগ দিয়ে আনে ঢাকায়। তারপর থেকে এই স্বৈরাচারী সরকার বিএনপি জামাতের নেতা কর্মীদের মেরে মেরে যেখানে সেখানে গুম করে হত্যা করে আয়না ঘর করে ওদেরকে মেরে ফেলে। পাপের শেরপুরে দেয় সতেরো বছর ক্ষমতায় থেকে। তারপর ছাত্র আন্দোলনে পাঁচই আগস্টে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়, ভারত চলে যায়। সেখান থেকে আবার কূটনীতিক চাল করে ফেনীর বারো গেট পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে তলিয়ে দিতে চেয়েছিল, কিন্তু রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? আল্লাহ যাকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, কিন্তু হাসিনাকেও ছাড়ে নাই, তাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। কিন্তু তার নেতা কর্মীরা এখনো বিএনপির কান্দের উপর ভার করে চলছে। এই ওয়ার্ড পর্যায়ে নেতাদের টাকা দিয়ে ফোনটে দিয়ে বাজার ঘাটে উঠছে। আমি আরো বলতে চাই, ইউনিয়ন পর্যায়ে নেতাদের বলতে চাই, এদেরকে প্রতিহত করো, আইন হাতে নিয়ে আইনের আওতায় এনে এদেরকে ধ্বংস করে দাও। আওয়ামী লীগ বলে কোনো দেশে সন্ত্রাসী বা কোনো দল থাকবে না। আমি আরো বলতে চাই, থানা পর্যায়ে আমি বলতে চাই, বড় বড় হাইকমান্ডের লোক যারা আছেন, কখনো দুই তিন লাখ টাকা ফোনটে খাইয়ে এই সমস্ত আমলিগের কুত্তার বাচ্চাদের উঠাবেন না। ডাইরেক্ট আপনি এদেরকে ধরে এই দেশের কারাগারে পাঠিয়ে দিন। এরা এরা দেশের শত্রু, জাতির শত্রু, জিয়ার শত্রু। আমি আরো বলতে চাই, এদেশে উপজেলায় পর্যায়ে যে নেতাগণ আছে তাদেরকে সজাগ করে দিতে চাই। আপনারা আরো শুনে রাখুন, আপনারা আরো বুঝে রাখুন, আমি এস কে ডন বাগেরহাট সদর, যা বলি তাই করি। আমার ভাষণ কড়া ভাষণ, যে শুনবে আবার শুনবে। আমার আরো বলতে চাই, বিভাগীয় পর্যায়ে যে ভাষণ দিতে চাই, আমি এস কে ডন। আমি আরো বলতে চাই, এম এ সালামের ছোট ভাই এমপি শিমুল, আমি আরো বলতে চাই, এই দেশে all area of Bangladesh Tarique Zia বিগত লন্ডন থেকে যে যে সমস্ত খবর আমাকে পাঠিয়ে দিয়েছেন, আমি ওয়েবসাইটের মাধ্যমে লন্ডন থেকে সরাসরি ঢাকায় ওয়েবসাইটের মাধ্যমে কথা হয়েছে যে আমাদের দলের কিছু কর্মী আছে বহিষ্কার করে দিতে হবে, তা না হলে দলের ক্ষতি, দেশের ক্ষতি, মানের ক্ষতি। আর আমি বলতে চাই, এ দেশের গরিব জনগণ, গরিব দেশের গরিব পিপুল কান্ট্রিতে, এই সমস্ত পিপুল কান্ট্রিতে আমাদের যে কষ্ট আছে, হাসিনা সরকার সব জিনিসের পর সিন্ডিকেট করে দাম বাড়িয়ে দিয়েছে। এই সরকারকে প্রতিহত করেছি আমরা, কিন্তু আমরা তার ফেসি দূর করতে পারিনি। ফেসিবাদী সরকার এই দেশকে তাড়িয়ে দিয়ে আবার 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 কেন আসার চায় বাংলাদেশে? ডাক্তার ইউনূস বলেছে এবার আয় তো শাড়ি খুলে দেওয়া হবে। আমি আরো বলতে চাই, শহীদ জিয়ার শহীদ জিয়ার সৈনিক যারা, তারা নিশ্চয়ই এই স্বাধীন বাংলায় কোন আমলিগের নৈরাচারদের এখানে থাকতে দেবে না। বাংলার মাটিতে বাংলার সৈনিক, যার সৈনিক থাকবে ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাগেরহাট সদর উপজেলা এস কে ডন।